তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
তো জানুন না, আজকে 6-7টা দিন ধরিয়া আমারও জ্বর, আমার বউয়েরও জ্বর। আমার বউ কয় আব্বা গো, আমি কই আম্মা গো, জ্বরে তাইছে।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
অরুণ ভাই, আপনি বাজারে গেলে আমার জন্য একটা পাকা কাঁঠাল কিনে আইনেন তো।
জি ভাবি, অবশ্যই এনে দেবো। তা কাঁঠাল ছোট আনবো না বড় আনবো?
ছোট হোক বড় হোক সমস্যা নাই, বিচি যেন বড় হয়।
তাইলে এক কাজ করি, গরুর হাটে চলে যাই, ওখানে বড় বড় বিচি পাওয়া যায়। জানো, মেয়ে কোঠা উঠে যাওয়াতে তোমাদের একটা চাকরি পার্মানেন্ট হয়ে গেছে।
বলো কি, তাই নাকি? কোন চাকরি?
ঘরের চাকরানির চাকরি।
আমাদের মেধা আছে, মেধা দিয়ে চাকরি করব।
ওই মেধায় আর চাকরি জুটবে না। এক তরকারিতে দুইবার দাও লবণ, তারপর বলো সরি। জানো, মেয়ে কোঠা উঠে যাওয়াতে তোমাদের একটা চাকরি পার্মানেন্ট হয়ে গেছে।
বলো কি, তাই নাকি? কোন চাকরি?
ঘরের চাকরানির চাকরি।
আমাদের মেধা আছে, মেধা দিয়ে চাকরি করব।
ওই মেধায় আর চাকরি জুটবে না। এক তরকারিতে দুইবার দাও লবণ, তারপর বলো সরি।
মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই 8টা 9টা।
8টা 9টা? আমি খাই বেলা 12:30।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
বিকেল 5:30।
রাতের খাবার?
রাতের খাবার ভোর 4:30।
হ্যাঁ, তাহলে ঘুমন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
দেখো, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, আমিও স্বাধীনতা চাই।
দেশ স্বাধীন হইছে, তুমি স্বাধীন হও নাই। বাড়াবাড়ি করলে বেলুনের বাড়ি একটাও মাটিতে পড়বে না।
তোমার এই বেলুনের নির্যাতনের কারণে ঘরে থাকতে পারি না, গেলাম আমি বাইরে।
যাও বাইরে, ছেলে পেলেরা কান ধরায় উলঙ্গ করে পিটায়।